আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আজকে আমার হাতে যে ওয়াচটি দেখছেন এটা S K ten pro max. জি হ্যাঁ, S K ten pro max এখন অবধি সবচেয়ে লেটেস্ট এবং সেরা ওয়াচের মধ্যে একটাই, যেটা S K ten pro max. কেন এতটা ভালো বলছি অবশ্যই পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো অবশ্যই বলে রাখি, বক্সটার বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু ঠিক সেম টু সেম এভাবে পাবেন। এখানে পাবেন ওয়াইফাই জিবি যেটি two point zero application market live previews, T W S wireless যেটা হেডফোনস, এছাড়া আপনার local albums, use to evoke watch face three D virtual action. তো এই ফিচারগুলো নিয়ে অবশ্যই কথা বলবো। তো ব্র্যান্ডের নাম কিন্তু কর্নারে ভালো করে কিন্তু লিখে আছে দেখেন। এছাড়া এটাকে কানেক্ট করার জন্য ওয়্যারফিট অ্যাপস দ্বারা কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে, যেটা metal case forty six M M এর বডির একটা ওয়াচ। তো আজকের ওয়াচটার কালার হিসেবে কিন্তু আপনারা দুই দুটো কালার পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার কিংবা সিলভার কালার, আর একটা অল্টারনেটিভ কালার হিসেবে কিন্তু আপনারা এখান থেকে গোল্ডেন কালার পেয়ে যাচ্ছেন। যদি বা আমাদের পছন্দের কালার দুইটা কালারই আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক কিংবা আপনার সিলভার কালার। তো এই দেখেন বক্সটাতে পাবেন আপনি ঠিক খুললে এখানে পাবেন একটা ইউজার গাইড, যেটা আপনাকে প্রাথমিকভাবে কানেক্ট করার জন্য প্রয়োজন হয়ে থাকবে। তাছাড়া এখানে পাচ্ছেন একটা ফ্যাব্রিক্সের ট্রায়াল লুপের একটা স্ট্রিপ পেয়ে যাচ্ছেন। এছাড়া এটাকে চার্জ করার জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়্যারলেস চার্জিং কেবল এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু বক্সের মধ্যে আর তেমন কিছু নাই। ওয়াচটার ক্ষেত্রে কি কি থাকছে সে বিষয়ে কিন্তু আলোচনা করব। শুরুতে বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বললে দেখবেন বডিটা কিন্তু খুবই গ্লসি ফিনিশিং। তাছাড়া উপরে দেখেন একটা ক্রাউন হোল বাটন কিংবা পাওয়ার অন বাটন পাচ্ছেন, নিচ দিয়ে আরেকটা বাটন পাচ্ছেন, মাঝখানে আপনার মাউথ স্পিকার। অপর সাইডে ঘুরে নিলে এখানে বড় সড়ো একটা স্পিকার গ্যাপ দেখতে পারবেন। এছাড়া আপনার পেছনে সেন্সর অপশনগুলো পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনার heart rate, sleeping monitor, step counting যাবতীয় অ্যাক্টিভিটিস ট্র্যাকিং গুলো কিন্তু এই সেন্সরের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। তাছাড়া এখানে পাচ্ছেন দুইটা স্টেপ লক বাটন, যেটা আপনার জাস্ট এটা ট্যাপ করে স্টেপটাকে আপনি লক আনলক অর্থাৎ ট্যাপ করে কিন্তু আপনার স্লাইড করে কিন্তু খুলে নিতে পারবেন। তো এই লক বাটনগুলোর কারণে কিন্তু আপনার স্টেপটা খুব শক্তপোক্তভাবে কিন্তু লেগে থাকবে। তো দেখেন খুবই স্লিম আজকের ওয়াচটা। এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. যারা এই ঈদের সবচেয়ে বেস্ট একটা ওয়াচ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ওয়াচটা। অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তো যেটা বলছিলাম, এই ওয়াচটার ক্ষেত্রে কিন্তু টোটাল ছয় থেকে সাতটা ওয়াচ ফেস পাবেন। যখন আপনারা ট্যাপ করবেন এই ওয়াচ ফেসগুলো এখান থেকে পাবেন। এই একটা ওয়াচ ফেস জাস্ট ট্যাপ করবেন, কালারগুলো চেঞ্জ হতে থাকবে। আপনি আবার ট্যাপ করলেন, লং প্রেস করলেন, তখন দেখবেন আরেকটা ওয়াচ ফেসে চলে যেতে পারবেন। আবার একটু লং প্রেস করলেন, তখন দেখবেন অটোমেটিক আপনি আরেকটা ওয়াচ ফেসে সোয়াইপ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু hello watch three plus three D, তাছাড়া ডার্ক যে ওয়াচ ফেসগুলো এগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন, এআই ওয়াচ ফেস পাচ্ছেন। এডিটে ক্লিক করে কিন্তু আপনি যে বিষয়ে সার্চ করবেন সেই ওয়াচ ফেসটা কিন্তু এখানে সেট হয়ে যাবে। খুবই সুন্দর এক কথা বলতে গেলে। তো উপর থেকে যখন ডাউন করবেন এখানে মেসেজ, শর্টকাট কোনো ধরনের মেসেজ আসলে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া আপনার নিচ থেকে আপ করলে অ্যাক্টিভিটিস এর অপশনগুলো পাচ্ছেন, ওয়েদার আপডেট, স্লিপিং মনিটর, তাছাড়া আপনার অ্যালার্ম, এই সমস্ত ফিচারগুলো এখান থেকে পাচ্ছেন শর্টকাটে যেগুলো আপনার প্রয়োজন হয়ে থাকে।
তাছাড়া লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন, রিসেন্টলি যে অ্যাপসগুলোতে লগ ইন করছেন সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আমি যে যে অ্যাপসগুলোতে লগ ইন করছি সেগুলো কিন্তু এখানে শর্টকাট বারে চলে আসছে। তাছাড়া এই সাইড থেকে যদি সোয়াইপ করেন তাহলে এখান থেকে পাচ্ছেন অ্যালার্মের অপশন পেয়ে যাচ্ছেন, মেসেজ যেটা হার্ট ট্র্যাকিং এ হার্ট রেটের ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে। তাছাড়া আপনার এক্ষেত্রে আপনার এখানে পাচ্ছেন ওয়েদার আপডেট, এছাড়া লোকাল মিউজিক সেট করতে পারবেন। এখানে কিন্তু ছয় থেকে সাতটার মতো কিন্তু আপনার লোকাল মিউজিক সেট করা আছে। যদি আপনার এর বেশি কিন্তু আপনার ফোন থেকে সেভ করে রাখতে চাইলে আপনার এখান থেকে জাস্ট ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এরপরে পাচ্ছেন এখানে লোকাল যেটা আপনার টিডাব্লিউএস চাইলে এখান থেকে কানেক্ট করতে পারবেন, যেটা মোবাইলের মিউজিক কিংবা আপনার টিডাব্লিউএস এখান থেকে কানেক্ট করে চালাইতে পারবেন। এছাড়া আপনার এই ক্রাউন হোল বাটনটা যখন প্রেস করবেন তখন চলে যাবে আপনার অ্যাপসের মেনুতে। অ্যাপসের মেনুতে যাওয়ার পর দেখেন এখানে কোনো ধরনের ল্যাগ নেই, অনেক বেশি ফাস্ট। আপনার যখন লিস্ট ভিউতে ক্লিক করবেন দুইটা স্টাইল পাবেন এখান থেকে, একটা স্ট্যান্ডার্ড মোডে, একটা হচ্ছে আপনার অন্য অর্থাৎ নাইন গার্ড অ্যাপস স্টাইলে কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো ওয়াচটার মেইন যে ফিচারগুলো পাবেন সে বিষয়গুলো কিন্তু আলোচনা করব। তো উপরে দেখেন একদম এখানে পাচ্ছেন হার্ট রেট, তাছাড়া physical tracking, fitness recorder, sleeping monitor, তাছাড়া blood oxygen monitor, music, app market, chat G P T. Chat জিপিটির কাজ হচ্ছে আপনারা কোনো একটা বিষয় সার্চ করছেন বা বুঝতে পারতেছেন, আপনি সেই বিষয়টা কিন্তু ওনার মাধ্যমে সাহায্য নিতে পারবেন। এছাড়া এখানে পাচ্ছেন স্মার্ট মেমো, এছাড়া ওয়্যার ফিট যেটা ট্রান্সলেটর পেয়ে যাচ্ছেন, ওয়াচ ফেস। আপনি কোনো একটা বিষয় সার্চ করলেন সেই বিষয়টা কিন্তু অর্থাৎ আপনি ডগ ওয়াচ ফেস দিয়ে সার্চ করলেন, ও ডগ ওয়াচ ফেস এসে আপনার এখানে সেট হয়ে যাবে। এছাড়া আপনারা এখানে পাচ্ছেন ফটো, আপনারা কিন্তু অনেকগুলো ফটো এখান থেকে সেট করে রাখতে পারবেন। তো এখানে পাচ্ছেন watch face, sports recorder, ebook. এখানে পাচ্ছেন যারা অনলাইনে বই পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু ই বুকের অপশন পেয়ে যাচ্ছেন। ব্লাড প্রেশার পাচ্ছেন, ভয়েস মেমো, আপনি চাচ্ছেন এখানে রেকর্ড করে রাখবেন বা হাইড রেকর্ডারের প্রয়োজন নেই, জাস্ট এটা ট্যাপ করে কিন্তু আপনারা এখান থেকে রেকর্ড করে নিতে পারবেন। তো এরপরে দেখেন যেটা এটার স্টোরেজে কিন্তু আপনারা পাচ্ছেন এক জিবির মতো, অর্থাৎ এখানে এক জিবি স্টোরেজে আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন, ছবি রাখতে পারবেন, লোকাল মিউজিক সেট করতে পারবেন, গেমস ইনস্টল করতে পারবেন। এখানে অনেকগুলো গেমস কিন্তু অ্যাপসের সাথে কানেক্ট করলে কিন্তু ইনস্টল করে নিতে পারবেন। এছাড়া পাচ্ছেন প্রেশার মনিটর। এছাড়া আপনার এখান থেকে ফোন, আপনার এখানে ফোন কল, অর্থাৎ আপনি সমস্ত ফোন কল আপনি এখান থেকে শর্টকাট দেখে নিতে পারবেন। এছাড়া ওয়াচটিতে পাচ্ছেন ওয়ার ওয়েদার আপডেট, অ্যালার্মস। এছাড়া আপনার এখানে পাচ্ছেন রিমোট কন্ট্রোলার, ক্যামেরা বাটন, অর্থাৎ এখান থেকে শর্টকাট আপনি ক্যামেরা বাটন হিসেবে এটাকে কাজে লাগাতে পারবেন। ক্যালেন্ডার অপশন, পুরো বছরের ক্যালেন্ডারটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আজকের এই ওয়াচটা এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best, অর্থাৎ আপনার পঁচিশশো টাকায় কিন্তু সবচেয়ে সেরা একটা ভালো মানের অ্যামুলেট ওয়াচ খুঁজতে, তবে আমি বলবো আজকের এই ওয়াচটা এক কথায় সবচেয়ে সেরা একটা ওয়াচ। তো অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো আমি অবশ্যই আপনাদেরকে একটু দেখিয়ে দিই এই ওয়াচ ফেসগুলো, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম। এগুলো আপনারা ওয়্যারফিট অ্যাপসের সাথে যখন কানেক্ট করে নেবেন তখন আপনারা এই ওয়াচ ফেস ব্যতীত আরো পাঁচশো প্লাস ওয়াচ ফেস আপনারা ফ্রিতে পারচেস করতে পারবেন। যদি আবার আপনারা পারচেস করতে চান, এটা আপনার ওয়্যারফিট অ্যাপস কিন্তু আপনারা ডাউনলোড করলে হয়ে যাবে। তো এর বাইরে কিন্তু আর তেমন কিছু নয়। আর অবশ্য বলে রাখি, ওয়াচটার মেন ইয়া হিসেবে এখানে পাচ্ছেন অলওয়েজ অন ডিসপ্লে। আপনারা চাচ্ছেন সারাক্ষণ কিন্তু আপনার ডিসপ্লেটা অন করে রাখবেন, সেক্ষেত্রে অলওয়েজ অন ডিসপ্লে সেটিংসে গেলেও কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি ধরেন সেটিংসে গেলাম, যাওয়ার পরে আমি চাচ্ছি যে আমার ওয়াচটা সারাক্ষণ জ্বলে থাকবে। এক্ষেত্রে আমি জাস্ট ডিসপ্লে ব্রাইটনেসে যাবো। এরপর দেখেন এখানে এলইডির একটা অপশন পাচ্ছেন, এলইডি, এটা দেখবেন আপনার এখানে কিন্তু আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স মোডও রাখতে পারবেন বা টাইম সিস্টেম করে রাখতে পারবেন, যতক্ষণ চান আপনি ঠিক ততক্ষণই কিন্তু এখানে অলওয়েজ অন ডিসপ্লে মোডে রাখতে পারবেন। তো ওয়াচটার ব্যাটারি এমএস হিসেবে কিন্তু পাচ্ছেন এখানে তিনশত বিশ এমএস, যেটা নর্মাল ইউজে দুই থেকে পাঁচ দিন অনায়াসে ইউজ করা যাবে। তাছাড়া এটা আইপি রেটিং হিসেবে কিন্তু পাচ্ছেন আইপি সিক্সটি এইট, যেটা দিয়ে বেসিক উজু কিংবা হালকা বেশি ভিজলে তাতে কোনো সমস্যা নেই। ওয়াচটার যেটা ওয়াচটার সাইজ হচ্ছে আপনার screen size two point zero, যেটা ফুল ভিউ কালার স্ক্রিন একটা স্ক্রিন এখান থেকে পেয়ে যাচ্ছেন। এনএফসি সাপোর্টেড, এনএফসি সাপোর্টেড হওয়ারই কথা, কারণ এটা ওয়্যারলেস একটা চার্জিং কেবল, যেহেতু আপনার এটা এনএফসি সাপোর্টেড হবে। তাছাড়া আপনার এখানে পাচ্ছেন স্ক্রিন সাইজ হিসেবে কিন্তু two point two zero inch, zero two inch. এছাড়া আপনার ডিসপ্লে রেজলিউশন তিনশো নব্বই ইন্টু চারশো পঁয়ত্রিশ, অর্থাৎ মোটামুটি একটা ডিসপ্লে রেজলিউশন ভালো বলা যায়, কারণ এই সাইজের স্ক্রিনের মধ্যে এই ডিসপ্লে রেজলিউশন একদম পারফেক্ট বলা যায়। এছাড়া এখানে পাচ্ছেন আহ যেটা আপনার চার চারটা কিন্তু গেমস পেয়ে যাচ্ছেন, অলওয়েজ লাইট মোডের অপশন পেয়ে যাচ্ছেন, রিচ টু ইভোক, আপনাকে ট্যাপ করে কিন্তু টাইম দেখতে হবে না, জাস্ট এভাবে হাতের ইশারায় কিন্তু আপনারা টাইমটা এখান থেকে দেখে নিতে পারবেন। তো অনেক কথা বলে ফেললাম। অবশ্যই আজকে ওয়াচটা যদি আপনারা সবচেয়ে কম প্রাইসে, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে পারচেস করতে চান, আমাদের লুমিনাস লাইফ ডট কমে কিন্তু আপনারা ভিজিট করে কিন্তু দেখে আসতে পারবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি কিংবা আমাদের পেজে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সরাসরি আপনারা নক দিয়ে কিন্তু আপনাদের কাছ থেকে এই সমস্ত ওয়াচগুলা আরো বিভিন্ন মডেলের গ্যাজেট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।